আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমরা কিন্তু কোয়েলের খামার করছি, কিন্তু আমাদের কোয়েলের খামারের আমরা আপডেট প্রতিনিয়ত আপনাদের দেওয়ার চেষ্টা করি। তবে আজকে আপনাদের কাছে নিয়ে দেখাবো সেটা হচ্ছে, আমরা সাধারণত জানি কোয়েল পাখি কত দিনে ডিম পারে? 45 দিনে, বা 45 দিন হইলে কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে দেয়। কিন্তু আমরা পাখি আনছি, আমাদের পাখির বয়স হচ্ছে আপনার আজকে 35 দিন টোটালে, আজকে হচ্ছে 35 দিন। তো চলেন আপনাদের আজকে জিনিস দেখাই আমি, পিছিয়ে পিছিয়ে আসো। বল কা, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে আমাদের কাছ থেকে ইদানিং অনেকে কোয়েল পাখি নিছেন, অনেকে বলতে অনেকে কোয়েল পাখি নিছেন, হয়তো বা ভাবতে পারেন যে কোয়েল পাখি নিয়ে ভাই আমরা মনে হয় ঠকছি বা ভাই মিশা কথা কইছি। আমাদের পাখির বয়স 35 দিন, অনেকেই 38 দিনে 40 দিনে ডিম পাইছে, কিন্তু ইনশাল্লাহ আমাদের পাখিতে 35 দিন থেকে ডিম পাড়া শুরু করে দিছে। এটা মনে করেন যে এখন আমি ভিতরে ঢুকে দেখি যে এটা এই জায়গায় আছে, সকালে আরো দুইটা পাইছে, মানে দু একটা দু একটা করে শুরু করতেছে আর কি, যেগুলার বয়স আপনার 35 দিন আর কি। চলো আমরা আরো দিক দেখাই। আমরা সকালবেলা আরো কয়েকটা রেখেছি। এখন এগুলোর সাইজ একটু, ডিমের সাইজ একটু ছোট, কিন্তু শুরু করছে যে এতে মনে করেন যে আলহামদুলিল্লাহ। এই দেখেন টোটালি তিনটা হয়েছে এখন। তো আমাদের এই ডিম বড় করার জন্য ওষুধ আছে আপনার, ইসেল বলে, ইসেল খাওয়াইলে ডিমের সাইজ ইনশাল্লাহ একটু বড় হইব। আর আজকে মানে আজকের দিনে এই তিনটা ডিম পারছে, ইনশাল্লাহ সারাদিনে হয়তো আরো কয়েকটা পাইতে পারি। তবে আমাদের কাছে যারা পাখি নিয়েছেন আমি কিন্তু তাদের অনেকে বলছি যে আমাদের যে শেডটা আছে পাখির যে শেডটা আছে, এই শেডটা আসলে ছোট হওয়ার কারণে আমরা কিছু পাখি এখান থেকে বিক্রি করছি, অনেকে দেখছেন। কিন্তু আমরা কিন্তু আনছিলাম মূলত হচ্ছে এগুলো থেকে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করার জন্য, এবং সেই বাচ্চাগুলো আমরা বড় করবো। কিন্তু অনেকে যারা নিচ্ছেন, জানি না কার কার আপনার ডিমের প্রোডাকশন আসছে। এই 4-5 দিনের ভিতরে আমরা অনেকে পাখি দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের পাখিও 2-1 দিনের ভিতরে ডিমে চলে আসবে, মানে 2-4 দিনের ভিতরে আর কি। আর আমাদের কাছে যে পাখিগুলো আছে এগুলা হচ্ছে আপনার জাপানি জাতের, শুধুমাত্র ডিমের প্রোডাকশনের জন্য। অনেকে আমাদের কমেন্ট করেন বা এগুলোর ওজন কথা নিয়েছি। একটা পাখি দেখাই আমরা, এটা হচ্ছে ফিমেল পাখি, দেখছেন, এটা হচ্ছে ফিমেল পাখি এবং এগুলোর বয়স হচ্ছে 35 দিন, জাপানি জাতেরটা। তো অনেকে কমেন্ট করছেন বা এগুলো আপনারা কত করে সেল করেন। আসলে আমরা এখন আর সেল করতেছি না, কারণ আমাদের যে আরেকটা নতুন শেড আছে যেটা আমরা আজকে তৈরি করতেছি, চলো আমরা সেটা দেখাই। আমাদের যে নতুন শেড আছে সেটা আমরা আজকে তৈরি করতেছি, কারণ আমাদের ওই জায়গায় যে ফিমেল পাখিগুলো আছে ওগুলো আমরা আজকে বাছাই করবো এবং বাছাই করে মানে এই জায়গায় এই শেডের ভিতরে কিছু নিয়ে আসবো, যার কারণে আমি অলরেডি এখানে তার তোর দিয়ে আমরা বোর্ডিং করতেছি। বোর্ডিং বলতে আমরা লাইট জ্বালিয়ে দেবো রাতের জন্য, আর উপরে হচ্ছে আপনার কাগজ দিয়ে দেবো, এই যে কাগজগুলো আছে তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আমরা আসলে কোয়েল পাখি জগতে নতুন খামারি। এর আগে আমরা খামার করছি অন্যান্য আপনার পাখি বা অন্যান্য মুরগির, তবে কোয়েল পাখির জগতে আমাদের নতুন, যার কারণে আমাদের জন্য অবশ্যই একটু দোয়া করবেন। আর আমাদের এই খামারের যে আপডেটগুলো হবে বা আপডেট যেগুলো আসবে সেগুলো আমরা কিছুদিন পরে পরে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব।